আজকের ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নতুন যারা আছেন তারা কিভাবে নতুন নিয়মে নেটিস NC AC1200 dual ব্যান্ডের রাউটারটিকে মোবাইল ফোন দিয়ে সেটআপ করবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
সম্পূর্ণ নতুন নিয়মে একটি নেটিস রাউটারকে সেট করার পূর্বে প্রথমে আপনাকে আপনার মোবাইল ফোনটি নেটিস রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে। প্রথমে আপনারা সরাসরি চলে আসবেন আপনার ফোনের ওয়াইফাই এর অপশনে। আসার পর আপনার রাউটারটি যদি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে রিসেট করার প্রয়োজন নেই, যদি পুরাতন হয়ে থাকে রিসেট করে নেবেন। এরপর এখান থেকে আপনার মোবাইল ফোনটিকে রাউটারের সাথে কানেক্টেড করে নেবেন। রাউটারের সাথে মোবাইল ফোনটি কানেক্টেড হওয়ার পর আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা সার্চ অপশনে নেটিস রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন। সো বন্ধুরা, একটি নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস হলো 192.168.1.1। সো বন্ধুরা, আমি প্রথমেই নেটিস রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নিলাম। লিখে সার্চ করার পর আপনাদের সামনে যে নেটিসের যে নতুন মডেলের রাউটারগুলো আছে সেই রাউটারে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে নিচে স্টার্ট বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে স্টার্ট অপশনে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে প্রথমে আপনাকে ইন্টারনেট কানেকশন টাইপটিকে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু অটোমেটিকলি DHCP এই অপশনটি সিলেক্ট করা থাকে, এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর আপনার ইন্টারনেট কোম্পানি মানে ISP আপনাকে কোন কানেকশন টাইপে ইন্টারনেট দিচ্ছে সেটি প্রথমে জানতে হবে। রাউটারটি সেট আপ করার পূর্বে অবশ্যই আপনার ISP থেকে দেওয়া মানে ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম পাসওয়ার্ডটিকে আপনাকে অবশ্যই নোট করে রাখতে হবে। এরপরে এখান থেকে আপনি আপনার যে কানেকশন টাইপটি সেটি সিলেক্ট করে নেবেন। আমার কানেকশন টাইপ PPPoE সেটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ISP user name এবং ISP password বলে দুটি অপশন কিন্তু চলে এসেছে। এখানে আমার ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমি সঠিকভাবে বসিয়ে দেব। এখানে যদি আপনি ভুল করে ফেলেন, অনেকেই রাউটার সেট আপ করার সময় এখানে ভুল করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু তাদের ইন্টারনেট আসে না। সেজন্য অবশ্যই আপনার ইন্টারনেট কোম্পানি থেকে দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কিন্তু আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমি সঠিকভাবে বসিয়ে এরপরে আপনারা নিচের যে নেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি নেক্সট অপশনে টাচ করে দিলাম।
এরপর আপনাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে রাউটারটি সেট আপ করে যে ওয়াইফাই নাম দিতে চাচ্ছেন সে নামটি এখানে বসাতে হবে। এরপরে পাসওয়ার্ড, প্রথমে আপনারা ওয়াইফাই নেটওয়ার্ক নেমে আপনার যে একটি ওয়াইফাই নাম ছিল বাই ডিফল্ট সে নামটি প্রথমে উঠিয়ে দিবেন। উঠানোর পর একটি নতুন করে ওয়াইফাই নাম বসিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, আমি আমার ওয়াইফাই নামটি প্রথমেই বসিয়ে দিলাম। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস পাসওয়ার্ড। ওয়্যারলেস পাসওয়ার্ডটি আপনার এখানে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। 8 ডিজিটের একটু বেশি হলেও কোনো সমস্যা নেই। যদি এখানে ভুল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার রাউটারটিকে আবারও রিসেট করে পুনরায় আবার সেট আপ করতে হবে। সেজন্য অবশ্যই মনে থেকে এরকম একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন 8 ডিজিটের বা তারও বেশি, কোনো সমস্যা নেই। এরপর আপনারা নিচে দেখতে পাবেন set wifi password as router admin password. এইটি হলো আপনার রাউটারটিকে পরবর্তীতে লগ ইন করার জন্য কিন্তু আপনার এই পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে রাউটারে লগ ইন করতে হবে।
যে পাসওয়ার্ডটি আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হিসেবে দিয়েছেন সে পাসওয়ার্ডটি দিয়ে এরপর আপনারা নিচে সেভ অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার মোবাইল ফোনটি রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। ডিসকানেক্টেড হওয়ার পর এরপরে আপনারা আপনাদের মোবাইল ফোনের যে ওয়াইফাইয়ের অপশন আছে এখান থেকে ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন। আসার পর আপনি যে আপনার ওয়াইফাইয়ের নতুন করে নাম দিয়েছিলেন সেই নামটিতে প্রথমে টাচ করবেন। করার পর আগের যে পাসওয়ার্ডটি ছিল সেটি ফরগেট করে নেবেন। করার পর যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই নামটিতে টাচ করে নতুন করে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সে পাসওয়ার্ডটি দিয়ে এরপর আপনি আপনার মোবাইল ফোনটিকে কানেক্টেড করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি যে ওয়াইফাইয়ের নামটি দিয়েছিলাম সেই নামটিতে টাচ করে ওয়াইফাইয়ের যে নতুন পাসওয়ার্ড দিয়েছিলাম সেটি দিয়ে আমি আমার মোবাইল ফোনটিকে কানেক্টেড করে নিলাম। কানেক্টেড করার সাথে সাথেই কিন্তু আমাদের ইন্টারনেট কানেকশন চলে এসেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি যে আইএসপি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সেট আপ করছি সেটি দিয়ে নেট আসছে কিনা। সেটি চেক করার জন্য আমি ইউটিউবে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি আমার রাউটারটি সম্পূর্ণ সেট আপ হয়ে গিয়েছে এবং আমার ইউটিউব চলতেছে, মানে আমার যে ওয়াইফাই কানেকশনটি আছে সেটি ঠিকঠাক মতো চলে এসেছে। সো বন্ধুরা, এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা আবারও ব্যাকে চলে আসবেন। আসার পর গুগল ক্রোমে আসলে দেখতে পাবেন আপনার রাউটারের যে সেট আপ করছেন সেটি কিন্তু এখানে টিকমার্ক হয়ে আছে। এরপর এখান থেকে কমপ্লিট অপশনে টাচ করে দিবেন। টাচ করার পর এখানে আপনাদের সামনে লেখা চলে আসবে welcome to Netis router. এরপরে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড দিতে বলবে। এখানে আপনাকে রাউটারের যে লগ ইন পাসওয়ার্ডটি আছে সেটি হচ্ছে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। এখন আপনাকে আপনার রাউটারের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আছে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিয়ে এখন আপনাকে রাউটারে লগ ইন করতে হবে। দেখুন, আমি আমার রাউটারের যে ওয়াইফাই পাসওয়ার্ডটি আছে সেটি দিয়ে কিন্তু আমি আমার রাউটারে লগ ইন করে নিলাম। সো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে নেটিসের যে নতুন মডেলের রাউটারটি আছে Netis NC21 AC1200 dual ব্যান্ডের এই রাউটারটিকে আপনি খুব সহজে 1 থেকে 2 মিনিটের মধ্যে সেট আপ করে নিতে পারবেন।